আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে মূলত দেখাবো আপনারা Redotpay থেকে কিভাবে ডিপোজিট করবেন, ঠিক আছে, বা এখান থেকে কিভাবে ভার্চুয়াল কার্ড নেবেন, যেই ভার্চুয়াল কার্ডটা দিয়ে ইন্টারন্যাশনালি অনলাইনে সকল প্ল্যাটফর্মে ইজিলি খুব সহজভাবে পেমেন্ট করতে পারবেন। ভার্চুয়াল কার্ডও এখানে নেওয়া যায়, ফিজিক্যাল কার্ডও নেওয়া যায়, যেটা ইচ্ছা আপনারা ওইটাই কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু একটা স্মার্ট কার্ড, পাসপোর্ট এগুলো লাগিয়ে কার্ড ভেরিফাইড করতে, ঠিক আছে। তো যারা ডিপোজিট করতে চান, যারা এই কার্ডে হচ্ছে অ্যাকাউন্ট করেছেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে $5 বোনাস পেয়ে যাবেন। কার্ড নেওয়ার সময় কোনো প্রোমো কোড অফার থাকলে সেটাও ডিসকাউন্ট পেয়ে যাবেন, সর্বোচ্চ Help Support পাবেন। যারা ডিপোজিট করতে চান, এই কার্ড অ্যাক্টিভ করতে চান, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। আমরা এই যে একটু আগে ডিপোজিট করছি কিন্তু $50, সেটা কিন্তু এই যে পেন্ডিংয়ে আছে, জাস্ট অ্যাপ্রুভ হয়ে গেলে এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এই যেখানে পেন্ডিংয়ে আছে আমাদের ডলারটা, এবং আমরা ডলার বিক্রি করে থাকি। আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক আছে, ওই গ্রুপে যুক্ত হবেন, আপনারা রিভিউ দেখে নেবেন যাদেরকে আমরা সার্ভিস দিছি। তারপর যদি ট্রাস্টেড মনে হয়, ভালো লাগে, তাহলে আমাদের থেকে আপনারা সার্ভিস নেবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন গুগলে আমরা পেমেন্ট করছিলাম, ঠিক আছে, মানে জিমেইলের স্টোরেজ বাড়াইছিলাম, তো আর সাকসেসফুল পেমেন্ট কিন্তু করতে পারছি। তো এইভাবে অনলাইনে কিন্তু ফেসবুক, ইউটিউব, গুগল সকল প্ল্যাটফর্মে এই কার্ডটা সাপোর্ট করে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন একটু আগে কিন্তু অ্যাপ্রুভ দেখাইলো যে আমরা $50 ডিপোজিট করছিলাম, সেটা কিন্তু অ্যাড হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু $50 ডিপোজিট করেছিলাম, সেটা কিন্তু এই মাত্র আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়েছে, ঠিক আছে। তো এভাবে কিন্তু ডিপোজিট করা খুব সহজ, ঠিক আছে। কিন্তু যারা বোঝে না নতুন অবস্থায়, তাদের কাছে হয়তো কঠিন মনে হয়, ঠিক আছে। ডিপোজিট কিভাবে করতে হবে, আপনাদের এই প্রোফাইল আইডিটা আমাদেরকে কপি করে দিবেন, অথবা ইমেল দিবেন, অথবা যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন ওই নাম্বারটা দিলেও আমরা কিন্তু আপনার অ্যাকাউন্টে ডলার সেন্ড করে দেবো, অথবা এখান থেকে ডিপোজিট অ্যাড্রেসটা দিলেও হবে, ঠিক আছে। ডিপোজিটে ক্লিক করবেন, আপনি ইউএসডি নাকি ইউএসডিটি নাকি ইউএসডিসি নাকি বিটিসি নাকি ইথারিয়াম, কোন ডলারটা নেবেন, ঠিক আছে, সেটা আপনার অ্যাড্রেসটা দিতে হবে। তো ইউএসডিটিটাই বেশি প্রয়োজন হয় যেহেতু ডলার, ঠিক আছে। এখান থেকে ইউএসডিটি অন স্মার্ট চেইনে এখানে ক্লিক করবেন, এই যে বিএনবি স্মার্ট চেইন, ঠিক আছে, এই অ্যাড্রেসটা, এই যে এই অ্যাড্রেসটা দিলেও কিন্তু ডলার দেওয়া যাবে, ঠিক আছে। মিনিমাম হচ্ছে $5 অর্ডার করতে হবে আমাদের কাছ থেকে ডলার নিলে। তো আজকের মতো এই পর্যন্ত, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আরেকটা বিষয় হচ্ছে কি, আপনাদের কোনো কিছু জানা থাকলে, প্রবলেম থাকলে কমেন্ট করবেন, ওকে। আর যারা লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন, এই লিঙ্ক যে কোনো ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করবেন, $5 বোনাস পেয়ে যাবেন। আর যারা অ্যাপসটা ডাউনলোড করে আমাদের refer and promo code use করে অ্যাকাউন্ট করবেন ডিসকাউন্ট পাওয়ার জন্য, তারা এইটা ইউজ করবেন অ্যাকাউন্ট করার সময়, ঠিক আছে, তাহলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর আমাদের রেফার লিঙ্ক থেকে যারা অ্যাকাউন্ট করবেন, তারা এই প্রোফাইল আইডি একটা স্ক্রিনশট দিবেন টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। যদি আমাদের রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে থাকেন আপনি, যদি আমাদের কাছে কোনো ডিসকাউন্ট প্রোমো কোড অফার থাকে, সেটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, ওকে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।